Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি মাত্র দশ টাকা সুজির প্যাকেটে একদম এক প্লেট এক বাটি সুজির পোলাও। সুজির পোলাও বানানোর জন্য আমি প্রথমে কড়াইয়ে জল গরম করে তাতে আমি চিনির একটু সেরা বানিয়ে নেব। এক বাটি থেকে কিছু কম আমি চিনি নিয়েছি আর তার থেকে হাফ বাটি আমি জল নিয়েছি। একটা সেরা আমি বানিয়ে নিলাম, তাতে একটু এলাচ দিয়ে দিয়েছি। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। ওটা সাদা তেলেও করা যায়, কিন্তু আমি ঘি দিয়েছি, গন্ধটা খুব সুন্দর লাগবে। তারপরে আমি কিছু কাজু আর কিশমিশ এই ঘিটা হালকা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব। কাজু কিশমিশটা এতে আমি হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, নাহলে কাজুগুলো কালো হয়ে যাবে। হালকা ভেজে আমি তুলে নেব। পোলাওটা এত টেস্টি খেতে হয় আর ভীষণ নরম হয় একদম। এবার আমি এক বাটি সুজি দিলাম। আমি কাজু কিশমিশটা তুলে নিয়ে ওই ঘিয়ের মধ্যেই আমি এক বাটি সুজি দিয়ে দিয়েছি। এবার ঘিটার মধ্যে আমি সুজিটাকে একটু ভেজে নেব। ভীষণ টেস্টি খেতে হয় আর খুব নরম হয় একদম। ওটা বেশিক্ষণ রসে রাখলে কিন্তু একদম নরম হয়ে যাবে। আমি হালকা করে দিয়ে আবার তুলে নিয়েছিলাম, না হলে একদম নরম হয়ে যাবে। ওটা একটু সাবধানে। এবার সুজিটা আমার মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে ঘিয়ের সাথে। এবার আমি ওই বাটির এক বাটি দুধ দিয়ে দেব। আপনারা জল দিয়েও করতে পারেন, আবার দুধ থাকলে দুধ দিয়েও করতে পারেন। দুধ দিয়ে করলে টেস্টটা একটু ভালো হবে। খুব ভালো করে আমি সুজিটা যাতে ডেলা বেঁধে না যায় আমি নাড়তে থাকব। ব্যাস, খুব ভালো করে। আর সুজি তো খুব তাড়াতাড়ি কিন্তু দুধ হোক জল হোক কিন্তু খুব তাড়াতাড়ি টেনে নেবে, সেই জন্য খুব তাড়াতাড়ি করে এটাকে একটু নেড়ে নিতে হবে। শক্ত দলা আমার পেকে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেব প্লেটের মধ্যে। দিয়ে খুব ভালো করে কিন্তু এটা গরম গরম অবস্থাতেই মাখতে হবে। মেখে নিয়ে আমি এইভাবে লাড্ডুর মতো বানিয়ে নিয়েছি। এবার আসুন দেখা যাক এই লাড্ডুগুলো আমি কিভাবে তৈরি করব পোলাও। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিলাম, সাদা তেল। তেলটা যখন খুব ভালো গরম হয়ে যাবে দেখে নেবো একটু চেক করে গরম হয়েছে নাকি। আঁচটা কিন্তু খুব বাড়িয়ে দিয়ে গরম করে নেব। তারপরে যখন ভাজবো তখন কিন্তু আঁচটা একদম কম করে দেব, কারণ ওইগুলো কী হবে তাহলে পুড়ে যাবে, ওই জন্য হালকা আঁচে করতে হবে। এবার আমি নিয়ে নিচ্ছি যেটা আদা গ্রেট করি আমরা ওইটা, আর নিয়েছি একটা লাড্ডু, সুজির লাড্ডু যেটা আমি পাকিয়ে রাখলাম সেই লাড্ডুটা আমি চেক করে নিলাম, তেলটা কিন্তু আমার হয়ে গেছে। এবার কি করব, ওই গ্রেটারটা দিয়ে এইভাবে আমি দেখুন এইভাবে দিতে থাকবো। ব্যাস, তাহলে দেখুন একদম কি সুন্দর লম্বা লম্বা হয়ে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এবার লাস্টে আমি এটাকে খুন্তি করে একটু নিয়ে নেব। ব্যাস, আর খুব হালকা হাতে এটাকে কিন্তু ভাজতে হবে, একদম কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। খুব আলতো হাতে এটাকে তুলে নিতে হবে, কারণ সুজি তো খুব নরম অবস্থায় থাকে। এইভাবে আমি আমি যতটা করে রেখেছিলাম লাড্ডু সবটাই কিন্তু আমি এভাবে ভেজে নেব। ভেজে নিয়ে আর আস্তে আস্তে তুলে নেব যাতে কোনো ভেঙে না যায়। আর একবার দেখাচ্ছি আমি কেমন করে করছি। এইভাবে দেখুন ঘষতে থাকলে কিন্তু একদম লম্বা লম্বা আকারে ওটা কিন্তু বেরিয়ে যাবে। ব্যাস, এবার লাস্টটা খুন্তি করে বের করে দিলে ওটা বেরিয়ে যাবে। ব্যাস, আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার আর যে চিনির সেরাটা করেছি ওটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে, গরম দিলে কিন্তু ওটা একদম নরম হয়ে যাবে। ওই জন্য হালকা হাতে আমি ওপর থেকে এইভাবে সেরাগুলো দিয়ে দেব। ব্যাস, আর খুব সুন্দর ঘি দেওয়া আছে, দুধ দিয়ে সুজি টেস্টটা খুব সুন্দর এটা হয়। ওপর থেকে আমি কাজু আর কিশমিশ যেটা আমি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। হয়ে গেল আমার সুজির পোলাও। বন্ধুরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, খেতে ভীষণ সুন্দর হয় আর একটা সুন্দর একটা মিষ্টি রেসিপি হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। আবার আমাদের দেখা হচ্ছে।